কোরীয় জলসীমায় ঢুকছে মার্কিন স্ট্রাইক গ্রুপ, উদ্বেগ চীনের। কোরীয় উপদ্বীপে ক্রমশ উত্তপ্ত হতে থাকা পরিস্থিতি নিয়ে এবার গভীর উদ্বেগ প্রকাশ করল চীনও। আমেরিকা, জাপান এবং দুই কোরিয়া সহ সব পক্ষকে সোমবার সংযত হওয়ার পরামর্শ দিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তবে উত্তাপ কমার কোনো লক্ষণ এখনও পর্যন্ত নেই। জাপানের নৌসেনাকে সঙ্গে নিয়ে মার্কিন নৌবহর USS Carl Vinson strike group কোরীয় উপদ্বীপের জলসীমায় প্রবেশ করছে বলে খবর। মঙ্গলবার উত্তর কোরিয়ার সেনাবাহিনীর ৮৫তম প্রতিষ্ঠা দিবস পালিত হবে। এই ধরনের দিনগুলি পালনের অঙ্গ হিসেবে উত্তর কোরিয়া একাধিকবার পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছে বা ক্ষেপণাস্ত্র ছুড়েছে। কিন্তু এবার তেমন কিছু হলে আচমকা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলেও ওয়াকিবহাল মহলের আশঙ্কা। ইতিমধ্যেই ৫টি পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। একের পর এক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণও ঘটিয়ে চলেছেন তিনি। রাষ্ট্রপুঞ্জের নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়া এইসব কার্যকলাপ চালিয়ে যাওয়ায় একাধিকবার পিয়ংইয়ংকে হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। কিন্তু কিম থামেননি। তিনি ষষ্ঠ পরমাণু বিস্ফোরণটি ঘটানোর তোড়জোড় করছেন বলে জল্পনা রয়েছে। এই পরিস্থিতিতেই কার্ল ভিনসন স্ট্রাইক গ্রুপকে কোরীয় উপদ্বীপের দিকে যাওয়ার নির্দেশ দেন ট্রাম্প। সেই নৌবহর কোরীয় জলসীমায় শীঘ্রই ঢুকছে বলে ওয়াশিংটন সূত্রে জানা গেছে। মার্কিন নৌবহরটির সঙ্গে যুক্ত হয়েছে জাপানি নৌসেনার দুটি যুদ্ধ জাহাজও। উত্তর কোরিয়াকে চাপে রাখতেই কোরীয় জলসীমার খুব কাছে জাপানের সঙ্গে যৌথ সামরিক মহড়া শুরু করেছে মার্কিন নৌসেনা। সোমবার দক্ষিণ কোরিয়া জানিয়েছেন তাদের নৌসেনাও এই মহড়ায় অংশ নেওয়ার কথা ভাবছে।